এক বছর আমাদের ব্লগ দেখছে, তো জানে আমাকে আহাদ কতটা ভালোবাসে। আর ও জেনে শুনে আসছে। বিয়ের সময় আমাদের মধ্যে এইটাই কন্ট্রাক্ট হয়েছে। আহাদ বলছে আমি তিশার জায়গায় তোমাকে কখনোই বসাইতে পারবো না, বাট আমিও তোমাকে ভালোবাসবো, যেটার জন্য টাইম লাগবে, যেহেতু আমি তোমাকে চিনি না, জানি না, নতুন পরিচয়। ও তখন এটাই বলছে আমি তোমাদের সাথে থাকতে পারলেই হয়েছে, কারণ ওর বাসায় অনেক প্রবলেম, ওর বাসায় ডিভোর্সের কারণে ওর ফুপিরা ওকে জ্বালায়, যেটা ও নিজের মুখেও একটা লাইফস্টাইলের ভিডিও বানাইছে, সেটা তোমরা জানো যে কষ্টে ছিল। ও আমাদের কাছে জাস্ট ভালো থাকতে পারলেই হয়েছে, আর কিছু ওর লাগবে না। এখন যদি সে অধিকার খাটাইতে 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 এই পর্যন্ত চলে আসে যে আমার জায়গায় সে বসবে, যে আমার থেকে বেশি টাইম ওর সাথে আহাদের থাকতে হবে উপরের ফ্ল্যাটে, এত কিছু, তো এগুলো কিভাবে আহাদ এখন মেনে নিবে বলো? যেখানে এক ফ্ল্যাটে থাকার কথা জেনেই তার বিয়ে হয়েছে, সে কিভাবে এখন আলাদা ফ্ল্যাটে থাকতে চায়? ইনকাম বেশি করছি, তারপরও আমাদের সবকিছু সমান সমান। এটা কি তোমরা দেখো নাই? এমন কোনোদিন হয়েছে আমার যে ড্রেসটা পরছি আখি তার থেকে কম দামি পরছে? সমান colour, same colour, same dress, সবকিছু দুটো দুটো জুতা থেকে শুরু করে সবকিছু। তাহলে কিভাবে সমান প্রায়োরিটি পায় নাই? কিভাবে পায় নাই? আমি এত কষ্ট করে দিন রাত 24 ঘন্টা খাটছি, এখন সে কিভাবে ভিডিও বানায়, এখন কিভাবে লাইভে আসে? আগে তো পারে নাই। আমাদের পেজে প্রবলেম চলতেছে, প্রতিদিন আমাদের লাইভ করতে বলছে। আমি অসুস্থ, ও তো লাইভে আড্ডা দিতে পারতো, এসা পারতো না, কেন পারে নাই? এখন এখন কিভাবে করতেছে, এখন কিভাবে লাইভ করতেছে, এখন কিভাবে প্রমোশনের কাজ করতেছে? হ্যাঁ, এই যে যাদের সাথে প্রমোশনের কাজ করি, প্রত্যেকটা পেজ থেকে যে পোস্ট দিচ্ছে যে তারা আখিকে দিয়ে একটা ভিডিও করানোর পর পরে আমার ভিডিও চাইতো, কারণ সুন্দর করে প্রেজেন্ট করতো না, কেন করতো না? কি বলবো এখন? প্রত্যেকটা চিপস, সেদিন আহাদ এই কথাটা ওরা সামনাসামনিই বলছে যে দেখো আখি, যদি চিপস আনি আমি তো কম আনি না। আহাদ যখন বাজার করে ও কি কম বাজার করে? তোমার আলমারিতে রাখা দরকার কি? যদি কেউ খায়ও শেষ হয়ে যায় আমি তো আবার এনে দিব। তুমি খাবার এনে তালা মেরে রাখতেছো। এখানে আমার হচ্ছে ভাইগনা আছে, তারপরে তিশার ভাই আছে, এখানে আরো অনেক মানুষ আছে, সবারই তো এই জিনিসটা খারাপ লাগবে। তোমার একার জন্য তো আনা হয় না, এই খাবারগুলো তো সবার জন্য। চিপস টিপস এগুলো তো বাচ্চারাই বেশি খাবে, ছোট বাচ্চা যারা বাসায় আছে, এটাই স্বাভাবিক। যদি এতই অশান্তি থাকতো, জামাই এতটুকুই ভালো না বাসতো, এই 2 বছর কিভাবে থাকলো?
এই পয়েন্টটা আমি বলতে নিয়েছিলাম, ভুলে গেছি।
কিভাবে 2 বছর থাকলো এত অশান্তির মধ্যে? তাহলে বাচ্চা কিভাবে নিচ্ছে যে এত অশান্তি নিজেই?